দিয়ে আজকে সকালের বুফেটা শেষ করলাম।
রেডি?
আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। ব্লগটা হলো আমরা স্টকহোম থেকে মারিহাম আর মারিহাম থেকে স্টকহোমে ডে শিপটা, 12 ঘন্টার যে শিপটা, আমরা ওইটাতে যাব। আর ওইটাতে কি কি করব আজকের ব্লগে আপনারা ওইটাই দেখতে পাবেন। আমরা ওইখানে সকালে ফ্রুকোস্ট নিছি, ফ্রুকোস্ট ব্রেকফাস্ট। আর যাওয়ার সময় আমরা একটা ছোট রুম নিলাম, রুমটা অনেক সুন্দর ছিল, ভালো ছিল। আর আসার সময় আমরা আমাদের দুই ফ্যামিলি, জিয়া মামা সহ আমরা সহ একসাথে ভালো ছিল
না রুমটা?
তো দেখতেই থাকুন আমার এই ব্লগটা। ব্লগটা হয়তো বা একটু লম্বা হবে, তো যদি আপনারা এনজয় করেন, ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।
রেডি?
এই যে ওরা পেছন দিয়ে আসতেছে, এগুলো সব হইলো বরফ। এই যে দেখেন বরফের কি অবস্থা, সবাই প্যাকেট, হাত মোজা, কানটুপি সব কিছু আছে। কোথায় যাবা বলো? বোটে যাবো। কোথায় যাবো মেরিন? ঠান্ডা লাগে? সব শীতে ঠান্ডা শক্ত হয়ে রয়েছে। এই যে আমাদের ট্রেন চলে আসছে, আমরা এই ট্রেনে করে স্লুসানে যাব। স্লুসান থেকে নেমে বাসেও যাওয়া যায়, হাইটেও যাওয়া যায়। আসো, ভিতরে আসো। যে আমাদের লগের লোকজন। আমরা স্লুসানে চলে আসছি। এই যে এটা আর একটা ট্রেন আসছে, আমরা এখানে নামছি। এখান থেকে আমরা এখন ইয়াতে যাব, হাইটা ভাইকিং লাইন স্টেশনে যাব। এই যে এটা স্লুসেন স্টেশন, আমরা এখন এখান থেকে হেঁটে হেঁটেই যাব। বাস ধরলে 2-3 মিনিট, কিন্তু বাস থেকে আবার নামে আবার হাঁটতে হয়, এই জন্য আমরা পুরাটাই হেঁটে যাব। হয়তো 10-15 থেকে 20 মিনিট লাগবে। ট্রলি আছে তো, বাচ্চাদের ট্রলি। এই যে স্লুসেনের এখানে নতুন এই যে কাজ করতেছে, এটার ভিতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব। এটাই সেই স্লুসেনের গোল্ডেন ব্রিজ, গোল্ড ব্রুন বলে।
এটা সে ঐতিহাসিক ব্রিজ, চায়না থেকে বানায় আনি ডাইরেক্ট এখানে লাগাই দিছে, এই যে উপর দিয়ে। এটা হইলো অস্থায়ী বাস টার্মিনাল স্লুসেনের, এটা অস্থায়ী, কিন্তু আপনি স্লুসেন থেকে নামার পরে আপনি যদি বাসে আসতে হয় মিনিমাম 12 থেকে 15 মিনিট হাঁটতে হবে, হাঁইটে এখানে এসে বাস ধরতে হবে। তো বেটার হয় কন্টিনিউ হাঁটলে আপনি 18 থেকে 20 মিনিটের মধ্যে স্লুসেন থেকে সুন্দর মতো ভাইকিং লাইন স্টেশনে যাইতে পারবেন। এই যে আমার কোড নাম্বার দিতেছি 37858, কন্টিনিউ দিব, এরপরে নেক্সট। এই যে আমাদের সবার নাম এখানে দেওয়া আছে, আমরা দুই ফ্যামিলি একসাথে টিকিট কাটছি। এই যে চেকিং করব, এই যে এখান থেকে টিকিটগুলো বের হবে এখন, এই যে ওয়েটিংয়ে, এই যে টিকিট দিতেছে, দেখো বের হইতেছে, এখন দৌড়ো না, শুধু দেখো সবগুলা বের হইলে তারপরে আমরা এখন কাউন্টারের ভিতরে এটা নিয়ে আমরা তারপরে ভিতরে ঢুকবো। এই যে আমাদের 14টা টিকিট, ওই যে ব্রেকফাস্ট সহ নেওয়া, তো এই জন্য সবকিছু এই যে রেডি বলতেছে টিকিট নেওয়ার জন্য। এই যে সবগুলো টিকিট নিয়ে নিলাম। এখন আমরা কই এই যে আসতেছে, করলাম চেকিং করে ভিতরে ঢুকলাম, ওনারাও আসতেছে সবাই। এখন আমরা লিফটে উঠে যাব, তা আমরা পরে যাই। এই যে ফাইনাল চেকিং এর পরে আমরা এখন যাচ্ছি শিপে উঠবো। এই যে বোট দাঁড়ায় আছে এখানে, এই যে সবাই এখন নয়তলায় আমাদের কেবিন। এই যে সবাই কেবিনে উঠবো যাবো এখন, এই জন্য লিফটে উঠলাম, দেখি আমগর লিফটে যাইতে পারে কিনা। যাওয়ার সময় নিচে একদম সিঙ্গেল একটা রুম, জাস্ট জিনিসপত্র রাখার জন্য। আর আসার সময় আমাদের আলাদা আলাদা ইয়া আছে, কি বলে এটাকে, আলাদা আলাদা যথেষ্ট। আমরা জাস্ট এটা নিচি হইলো জিনিসপত্র রাখার জন্য, জাস্ট ছোট। আর আসার সময় আমাদের দুই ফ্যামিলির আলাদা আলাদা রুম আছে, বাট এটার ভিতরে টয়লেটও আছে। টয়লেটের লাইট কই? এই যে টয়লেট আছে, দুইটা খাট আছে, একটা খাট, এই একটা খাট, টিভি আছে, তারপরে যা যা দরকার সবই আছে। এটা হলো করিডোর, এই যে এটা হলো করিডোর গুলা। এটা কন্যা এখানে একদম সিংহাসনের চেয়ারে বসে রয়েছে। কেমন লাগে তোমার কাছে? এখন আর কথা বলবে না। ফ্রুকোস্ট বুফে ঢুকলাম এখন, দেখি কি আছে। না টেবিল নাই, আমরা নিজেরা ওই যে গ্লাস ইয়ার পাশে নিয়ে নিব।
আমরা আগে সিট নেই, টেবিল নেই, দেখি কোথায় বসবো সবাই একসাথে। এই দুইটাতে বসে যাও, 94 আর ওইটা। না না না, কোনো কিছু লেখা নাই, যে কোনো জায়গায় বসা যাবে। হ্যাঁ, এটাতে এটাতে মিলাই বসেন। এই যে আমরা আগে সিট নিলাম, তারপরে যাই খাবার আনবো।
মামা পাপা কই?
আসবে, ওই যে ওই দিক থেকে আসবে।
কি আছে? আপু, এখন আমি কাজটা করে যাইব।
আস্তে আস্তে শুরু করি, শসা দিয়ে নেই, তারপরে পাপরিকা, একটু ওস্ট, এদিকে কি আছে, ডিম, আমি আবার শিপে আসলে কম বেশি সব কিছু ট্রাই করার চেষ্টা করি যেগুলো আমরা খেতে পারবো। না, এটা এখন নিব না, এটা পরে নিব। এখানে ডিম আছে, অন্যান্য আইটেম আছে, এগুলো আইসা পরে নিতেছি। যেগুলো দিয়ে শুরু করলাম, সবাই খাইতেছে কম বেশি। ওই যে সবাই আমাদের। স্বর্ণা, কেমন হয়েছে খাবার? আলু ভাজি কেমন হয়েছে?
অনেক মজা।
ওই যে
কুমিল্লার হোটেলের আলু ভাজি, ওই যে মামি শাক।
মামা, খাওন কেমন হয়েছে? আমি কিন্তু গতকালকে অর্ডার দিছি যে মজা করে যেন খাবার বানায়। এখন খাওয়া শুরু করা যাক। আগে এটা একটা মাছের আইটেম, এটা দিয়ে শুরু করি। জিনিসটা অনেক মজা। এখানে আরো আইটেম আছে, নিতেছি। আলু ভাজি, এই আলু ভাজিটা অনেক মজা। ডিম একটু নেই।
মেয়োনিজের সাথে। এই ডিমটা অনেক মজার ছিল। এই হলো আবার নিলাম, দেখা যাক কয়বার নিতে পারি। চাপ দিলে শুধু হড়ে। গুঁড়া বলে, সাথে আলু ভাজি, কর্নেট্টো, পিতিপান্না, পিতিপান্না না, এটার কি কয় না, ডিম দিয়া, এটা একটা আইটেমটা ডিম দিয়া, আর একটা ডিম নিলাম। এটা সেকেন্ড রাউন্ড নিছি আর কি, দেখা যাক কয়বার নেওয়া যায় এইভাবে। 10টা পর্যন্ত আছি এখানে, হেড চুক্তি।
মানে কিছু সৌন্দর্য আছে। ওই যে হোটেল ক্যাফে।
ওই যে মনে হয় সামারে নামা যায় নিচে সিঁড়ি ইয়া।
কিসমিস নিমো সারিকা, তারপরে কুমড়ার বিচি, এখানে নিমো হলো ন্যাচারাল মিল্ক ফিলমেক কবরে ন্যাচারাল ইয়োগর্ট নিমো একটু বেশি না। এটা হলো স্পেশাল সাইড, গ্লুটেন ফ্রি। যারা গ্লুটেন ফ্রি খায় তাদের জন্য এই সাইড রাখা আছে, এই যে সব কিছু গ্লুটেন ফ্রি। আর এটা হলো ল্যাকটোজ ফ্রি, এই যে। এবার সবাই লাস্ট হইলো কফির ফালা, চাপ দিবেন, এখান দিয়ে পড়বো। তারপরে কি কিছু জিগাইছিল? ও যাক ভালোই।
তুমি তুমি
এই যে এখানে নিয়ে এটারে এই যে দুধ চলে আইলো, একটু ধাক্কা দিলে আসবে।
এবার একটু কফি খাই, তারপরে আজকের জন্য ব্রেকফাস্ট কমপ্লিট। আসো তোমরা আসো। নিলাম কফি দিয়ে আজকে সকালের বুফেটা শেষ করলাম, কিন্তু এখানে শেষ না, আরো আছে কিন্তু। দেখতে থাকুন আমার ভিডিও। দেখতে অনেকটা দুধ চায়ের মতো, কিন্তু এটা coffee.
Rakt framför borden så vi kommer dela ut bingobrickor som kronor. Tosiaan, hei moikka moi! Eli jaetaan tästä kaikille halukkaille pelaajille oma lappu ja kynä ja sen jälkeen käydään sitten säännöt läpi. Ja muistutellaan, että tämähän bingo on ainoastaan lapsille. Eli aikuiset ei pääse sitä mukaan.
Säger när vi går igenom reglerna. Ja nyt mennään sitten säännöt läpi ensin ruotsin kielellä ja sitten Aleksandra ottaa ne suomen kielellä.
এখানে বিঙ্গো খেলা হবে বাচ্চাদের, এটা এরা নিয়মগুলা বলে দিতেছে।
Ja sitten ruvetaan hei pelaamaan. Ja mä toivon, että kaikki on
খেলোয়াড় হইলো এরা। এই যে তোমার নাম কি?
bilder. På första rutfältet.
Albin, Mairin.
Jos ei ole bingolappuja,
আর এখানে কে? তোমার নাম কি?
জাইফা।
এই যে কি?
মাইশা।
তুমিও বিঙ্গো খেলতেছো? হ্যাঁ,
বলো।
তুমিও বিঙ্গো খেলতেছো?
Ei voi tietää. Ingen bingo, vi kan inte veta när vi får bingo. Teillä bingo, bingo on huudet. Hei kaikilla joo, bingo tulkaa tänne, niin tarkistetaan.
চলো,
Nu kommer ställ i kö. Jono, jono, jono.
কি পাইছো মাইশা? দেখি কি দিছে, দেখি দেখো। আসো দেখি, চলো দেখি। ওয়াও, অনেক সুন্দর গিফট পাইছো। কয়জন রয়েছে? সবাই রয়েছে? চলো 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 চলো।
Sitä, että nyt täytyy siis kaikille tulla bingo. Eli tulkaa hakee teidän voittonne. Det innebär att nu måste alla ha fått bingo, så kom och hämta er vinst.
সবাই মোটামুটি খেলা শেষ, খেলা শেষ। এখন সবাই কলম জমা দিতেছে আর সবাইকে একটা করে চকলেটের প্যাকেট দিতেছে, ছোট ছোট বাচ্চাদের জন্য। বাহ, মাইরিন এটা পাইছে, আলভিন এটা পাইছে, মাইশা পাইছে, সবাই জিতে গেছে।
পাপা, আমরা এটা বানাইছি।
গুড, সুন্দর হয়েছে।
না,
ওকে,
একসাথে করলে অনেকক্ষণ হয়। Mario, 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 Zarifa, Zarifa, এটা খেলতে পারে, আমি এটা খেলছিলাম।
সব সাজাই থুই দিছে। দাম কত? 150-60 ইউরো। কি কিনবেন বলেন? কিন্তু কিছু পছন্দ হয় না নাকি? জিনিসপত্রের অভাব নেই।
কথা এটা না।
হ্যাঁ, 50% সেল দেওয়া জিনিসপত্র। এখানে লাল পানি, কালা পানি, সব ধরনের পানি আছে। এটার দাম বেশি না, 3100 ইউরো।
Eikö niin, mähän sanoin, että mullahan on omaa rahaa.
আইসা পড়ছি, ওই যে দুই ফিট আর আইসা পড়া মানে কাছে চলে আসা।
এই যে আমরা এখন বোট চেঞ্জ করব, মারিহাম একদিন রে সবাই অপেক্ষা করতেছি। এই যে আমাদের যাত্রা শুরু পরের শিপে ওঠার জন্য। এক গ্রুপ আমরা যেটা থেকে নামছি ওইটাতে উঠবে, এই যে হেরা, আর আরেক গ্রুপ আমরা হইলাম স্টকহোমের দিকে যাব। এখানে চেঞ্জ করা হয়। এনজয় করার জন্য যে বোটে উঠি তা না, এই যে লম্বা লম্বা ট্রাকগুলো দেখতেছেন না, এটা এক দেশ থেকে আরেক দেশে মালামাল নেওয়ার ক্ষেত্রেও কিন্তু এই শিপটা ইউজ করা হয়। এবার এই যে বোটটাতে আবার উঠবো, আর যারা এক্সিট হবে তারা ওই দিক দিয়ে বের হবে। এই যে আমরা আরেকটা শিপে ঢুকে গেলাম এখন, এটা স্টকহোমে যাবে, সন্ধ্যা 6:30টায় নামাই দিবে। এই যে পরের শিপের রুম।
Det finns sammanlagt sex samlingsstationer. Två inombords på däck 9 och på däck 10 9 på fartygets båda sidor.
এই এটা আরেকটা রুম, এটা বড় রুম, চারটা সিট। এটা মনে হয় বোটটা মনে হয় ছেড়ে দিছে, হ্যাঁ আমাদেরটা ছেড়ে দিছে। এই যে আমরা এটাতে ছিলাম একটু আগে, এখন আমরা আরেকটাতে উঠছি।
টয়লেট আছে, গোসল আছে, গোসল করার ইয়ে আছে, এখানে পানির গ্লাস। এখানে আরেকটা মজার বিষয় হলো যে পানির গ্লাস দেওয়া, আপনি এই ট্যাপ থেকে পানি খেতে পারবেন, কোনো সমস্যা নাই। সুইডেনের জিনিসটা অনেক ভালো। এটা কিন্তু টয়লেটের ভিতরে পানির গ্লাস দেওয়া, আপনি এখান থেকেও খেতে পারবেন। বাসায় যে পানি খাই আর এখানের পানি একই পানি। খাইতেছ?
পরোটা।
হ্যাঁ, আমাদের এখন একটু ডিম পরোটা নাগেটস খাওয়া হচ্ছে পরের বোটে ওঠার পরে।
মজা।
প্রথমে খাইলাম পরোটা ডিম দিয়া, এখন খাইতেছি আলু ভাজি দিয়া রুটি। অন্যরকম মজা হয়েছে। এসব জায়গায় আসলে বাচ্চাদের অবস্থা খারাপ হয়ে যায়। কি দেখাবা তুমি?
দেখো এটা। আমি এটা কিনবো।
ওয়াও, সুন্দর। হ্যাঁ, ওকে, ঠিক আছে, অনেক সুন্দর এগুলা।
আর এটা, আর এটা। এটাও। ওয়েট, এখন শেষ না, এটাও।
Because we're living in a world of fools, breaking us down.
সুন্দর খাবার বেচে এরা।
Hurt from me in underwater. Just don't tell I need anything you want in this whole wide world.
শিপে আমু চানাচুর মুড়ি খামু না, এটা কি হইতে পারে? ধরেন এই যে চানাচুর মুড়ি একসাথে লই আইছি, এখন এটার ভিতরে মুড়ি একসাথে আছে, এবার এটার ভিতরে সরষের তেল দিয়া দিমু,
এই আমরা খাওয়া দাওয়া শেষ করে আমিও ওদেরকে নিয়ে যাবো। কেউ নাই ওইখানে, যেমন কোনো বাচ্চা কাচ্চা নাই, একদম ছেড়ে দেন, ওর মতো একটু খেলুক।
একটু দেই নাকি কও? সরষের তেল,
শুধু একটু পেঁয়াজ কাঁচামরিচ আনলে
চানাচুর মুড়ি বানানো হচ্ছে। পাশাপাশি এখানে কি সুন্দর গান চলতেছে। তুমি কি রেকর্ড করছো এতক্ষণ না করো নাই?
ইয়াটা একটু ঘোলা ঘোলা আসে।
এটা উঠে যা, আমরা তো চাই তুই উঠে যাস। এই যে মুড়ি বানানি চলতেছে, এখন মুড়ি খাওয়া হবে।
আপনি উঠে গেছে মরে জানবো নাই।
গানে।
যাইনে রুমের মধ্যে যে পোস্ট দিয়া ছবি তুলছে, তোমরা পারো না।
এবার এমনি ধরবেন, এক মুঠ লইবেন আর খালি গেল পাস করবেন, ধরেন।
যে কার্নিশে বইসা যে পোস্ট মারছে।
নিচে পড়ে। মুড়ি খাওয়া হচ্ছে, তাই না?
Thank you. Tack snälla. Kiitos.
মুড়ি চানাচুর সরষের তেল। এরে। মুড়ি চানাচুর সরষের তেল।
15 minutes and continue to play.
ভালো।
Yes, thanks for
সেই রকম মজা।
হ্যাঁ, 7টা হইছে।
এক একজনের কয়টা করে?
সাতটা। এই যে আপনার দুইটা।
আমরা উনো খেলবো, উনো, উনো। কি উনো? এই যে আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাসার দিকে যাব, সবাই অপেক্ষা করতেছি। তো এতক্ষণ দেখলেন আমাদের ব্লগ। তো ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা কিভাবে এই শিপে আসলাম, কি এনজয় করলাম, সবাই মিলে অনেক খেলা করলাম, অনেক কিছু খেলাম। তো পুরো ব্লগটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।